আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি bd tube নিউজের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুর ইসলাম। উদ্ভাবনে পিছিয়ে থাকার দিন হচ্ছে শেষ। এবার জুলহাসের নতুন উদ্ভাবনে হতবাক বাংলাদেশ। কৃষকের ছেলে জুলহাস নিজের নকশা এবং উদ্ভাবনী শক্তিকে ব্যবহার করে উড়োজাহাজ তৈরি করে চমকে দিয়েছেন পুরো বাংলাদেশের মানুষকে। এমন চমকপ্রদ সাফল্যের পরও তিনি প্রাপ্য সম্মান পাননি। বাঙালিরা যে প্রতিভাকে কেবল হাততালি দিয়ে বিদায় জানাতে পছন্দ করে তা আরও একবার প্রমাণিত। প্রাপ্য সম্মান এবং সুযোগ না পেলেও জুলহাস তার উদ্ভাবন থেকে সরে আসেনি। উড়োজাহাজের পর এয়ারবোট। এটি কোনো সাধারণ নৌকা নয়, দ্রুতগতির এবং অল্প পানিতেও চলতে সক্ষম জলবিমান। তার এই নতুন উদ্ভাবন নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার উদ্ভাবক জুলহাস মোল্লা দীর্ঘ চার বছর চেষ্টার পর অবশেষে বিমান তৈরিতে সফলতা পেয়েছেন তিনি। বিমান উড্ডয়নের কোনো জ্ঞান না থাকলেও নিজের তৈরি বিমানে আকাশে উড়েছেন। ইচ্ছা পূরণের সঙ্গে সফল হয়েছে তার দীর্ঘদিনের পরিশ্রমও। এবার জুলহাস একই প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করেছেন একটি নৌকা, যেটি দ্রুতগতিতে ভেসে যেতে পারে, এমনকি কৃষি জমির স্বল্প পানিতেও চলতে পারে তার বানানো এই নৌকা। এমন একটি ভিডিও আলোচিত এই তরুণ নিজের ফেসবুকে প্রকাশ করেছেন। জুলহাস ওই ভিডিওর ক্যাপশনে লিখেছেন, বিমান প্রযুক্তি ব্যবহার করে নৌকা তৈরি করেছে বিমান নির্মাতা জুলহাস। এটি একটি আইআর বোট, যা পানিতেও চলে, মাটি দিয়েও চলে। এর কাজ পুরোপুরি শেষ হয়নি। জুলহাস বলেন, আমি এই যন্ত্রটি শিগগিরই নদীতে চালাবো। প্রথমে এর ইঞ্জিন ব্যবহার করেছিলাম মোটরসাইকেলের, সেটি তেল বেশি খাওয়ায় ও শব্দ বেশি হওয়ায় পরিবর্তন করেছি। এখন এটি ভালো সার্ভিস দিচ্ছে। ভিডিওতে দেখা যায় জুলহাস নিজের বানানো ওই যন্ত্র দিয়ে বিলের মধ্যে দ্রুতগতিতে চালিয়ে যাচ্ছেন। পিছনে পাখা যুক্ত করা, দ্রুতগতিতে অল্প কাদা পানিতেও ছুটে চলেছে তার যান। জুলহাস মোল্লার বাড়ি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায় হলেও নদী ভাঙ্গনের কারণে বর্তমানে শিবালয় উপজেলার ষাটগড় তেওতায় পরিবারসহ বসবাস করেন। ছয় ভাই ও এক বোনের মধ্যে জুলহাস পঞ্চম। দৌলতপুর উপজেলার জিয়নপুর এলাকায় বিকেএস উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় পাশ করার পরে আর লেখাপড়া চালিয়ে যাওয়া সম্ভব হয়নি পরিবারের আর্থিক সংকটের কারণে।
বাংলাদেশের এই উদ্ভাবনী তরুণকে কাজে লাগাতে পারছি না আমরা, এটা রাষ্ট্রের ব্যর্থতা। এমন হাজার হাজার প্রতিভাবান যুবক রয়েছে যাদের কাজে লাগাতে পারলে উদ্ভাবনী শক্তিতে বাংলাদেশের পিছিয়ে থাকার দুর্নাম ঘুচে যেত। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।